প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে দু হাজার ছাব্বিশে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছ, তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে, কিংবা তোমরা যারা দশম শ্রেণীর পরীক্ষার্থী রয়েছ, তো তোমরা মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশে, সেই মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে একটি গুরুত্বপূর্ণ বাংলা বিষয়ের রচনা নিয়ে এলাম। রচনাটার মান থাকে কিন্তু দশ নাম্বার। তোমরা ভাবছো দশ নাম্বারের রচনা অত বড় কীভাবে লিখব, তো আমি সেইটা কিভাবে লিখবে সেই সম্পর্কে দেখাবো। কটি পয়েন্ট দিলে তোমরা দশ নাম্বার পাবে, ছটি পয়েন্ট দিলে তোমরা দশ নাম্বার পাবে। মনে রাখবে কিভাবে তোমরা ছটি পয়েন্ট দিবে, কিভাবে দশ নাম্বার পাবে। পয়েন্টগুলো দেখলে, তার বর্ণনাগুলো দেখলেই বুঝতে পারবে। অতএব পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আগামী দিনে তোমাদের এবিটিএ বলো, পর্ষদ টেস্ট পেপার বলো, সমস্ত সলিউশন পাবে। তো দেখতেই পাচ্ছ বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা লেখা রয়েছে, এখানে ভূমিকা লেখা রয়েছে। দেখতেই পাচ্ছ আমরা একবিংশ শতাব্দীর বৈজ্ঞানিক যুগে বাস করছি। আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে দেশের অগ্রগতি পর্যন্ত সব কিছুই বিজ্ঞানের উপর নির্ভরশীল। তারপরে দেখো এখানে বলা রয়েছে মাধ্যমিক স্তরে বিশেষত দশম শ্রেণীতে বিজ্ঞান শিক্ষা কেবল পাঠ্যক্রমের অংশ নয়, বরং এটি শিক্ষার্থীদের মধ্যে যুক্তিবাদী চিন্তা ও সমস্যা সমাধানের দক্ষতার বিকাশের মূল ভিত্তি। বিজ্ঞান শিক্ষাই আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবিলার করার জন্য শিক্ষার্থীদের প্রস্তুত করে তোলে। বোঝা গেল, এটা তোমাদের দশম শ্রেণীর যেহেতু বাংলা বিষয়ের রচনা, তার উপর ভিত্তি করে তোমরা যেহেতু দশম শ্রেণীতে পড়ো, এখানে এভাবে ক্লাসটাও উল্লেখ করে দিয়েছি আমি। এক নাম্বার লিখবে জ্ঞান ও কৌতূহলের বিকাশ। এই বিষয়ের উপর কি লিখবে দেখে নাও। প্রথম পয়েন্ট এটা দেখো, বিজ্ঞান প্রকৃতির রহস্য উন্মোচন করে। তাহলে কি হলো, বিজ্ঞান কিন্তু প্রকৃতির যে বিশেষ বিশেষ রহস্যগুলো রয়েছে, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড অর্থাৎ প্রকৃতি বলা হচ্ছে, এখানে এখনও অনেক জিনিস আবিষ্কার হয়নি, সেটা কি করছে বিজ্ঞান প্রতিনিয়ত আবিষ্কার করে চলেছে, ঠিক আছে, রহস্য উন্মোচন করছে। পদার্থবিদ্যা, রসায়ন ও জীব জীববিজ্ঞানের মাধ্যমে শিক্ষার্থীরা জানতে পারে বিশ্ মানে কীভাবে সৃষ্টি হয়েছে বিশ্বের, এই পৃথিবীর কীভাবে সৃষ্টি হয়েছে আর কি, পদার্থের ধর্ম কী এবং জীবদেহের কার্যক্রম কিভাবে চলে। এই জ্ঞান তাদের মনে কৌতূহল অর্থাৎ ইনকিউরিসিটি যেটাকেও বলা হয় সেটা জাগিয়ে তোলে এবং প্রতিটি বিষয়কে কেন ও কিভাবে প্রশ্ন করার অভ্যাস তৈরি করে আমাদের মনে। এই অনুসন্ধিৎসাই শেখার আগ্রহকে বাড়িয়ে তোলে। তারপরে দেখো দু নম্বরের পয়েন্ট দেবে কি, দেখো দু নম্বর পয়েন্ট তোমাদের জন্য এখানে দিয়েছি যুক্তিবাদী ও বিশ্লেষণাত্মক চিন্তা। তাহলে কী হলো, যুক্তিবাদী ও বিশ্লেষণাত্মক চিন্তা, এর উপর ব্যাখ্যা করে এটা তোমাদেরকে লিখতে হবে। দেখো কি লিখবে, বিজ্ঞান শিক্ষা মুখস্থ করার বিষয় নয়, এটি পরীক্ষা, পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত গ্রহণের উপর নির্ভরশীল।
একটি বৈজ্ঞানিক সমস্যা সমাধানের জন্য শিক্ষার্থীদেরকে তথ্য বিশ্লেষণ করতে হয়। তারপরে দেখো বলবে সঠিক যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে হয় এবং ভুল হলে কারণ খুঁজে বের করতে হয়, কী কারণে আমি ভুলটা করলাম তার কারণটা খুঁজে বের করতে হয়, ঠিক আছে। দশম শ্রেণীতে এই বিজ্ঞানভিত্তিক অনুশীলন শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক অর্থাৎ ক্রিটিক্যাল ও যুক্তিবাদী অর্থাৎ রিজনাল চিন্তাভাবনার জন্ম দেয়, যা জীবনের অন্য সব ক্ষেত্রেও কার্যকর। তারপর তিন নম্বর পয়েন্ট তোমরা দিবে কর্মজীবনের ভিত্তি স্থাপন। এইটাকে ইংলিশে শর্ট নাম দেয়া হয় এসটিইএম, ঠিক আছে। দশম শ্রেণীর বিজ্ঞান শিক্ষা শিক্ষার্থীদের ভবিষ্যৎ উচ্চশিক্ষার দ্বারা খুলে দেয়। এটি বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং এবং চিকিৎসা অর্থাৎ যেটাকে সবগুলো নাম নিয়ে সংক্ষেপে বলা হয় এসটিইএম, ঠিক আছে। সেক্ষেত্রে কি বলবে, এই শর্ট নেমটাই তোমরা দেবে। ক্ষেত্রগুলিতে পড়াশোনার ভিত্তি তৈরি করে। আধুনিক বিশ্বের এই এসটিইএম ডিগ্রিগুলোর গুরুত্ব অপরিসীম। ভালো চাকরি এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে এই শিক্ষাই প্রধান সহায়ক। চার নম্বর, আধুনিক প্রযুক্তির ব্যবহার ও বোঝাপড়া। আজকের পৃথিবীতে প্রযুক্তি ছাড়া জীবন অচল। স্মার্টফোন, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা এআই বা সংক্ষিপ্ত নাম এটা, এর পুরো নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এমনকি বৈজ্ঞানিক দৈনন্দিন বিদ্যুৎ এমনকি দৈনন্দিন বিদ্যুৎ সবই বিজ্ঞানের ফসল। বিজ্ঞান শিক্ষার এই প্রযুক্তিগুলো কার্যপ্রণালী বুঝতে সাহায্য করে। ফলে শিক্ষার্থীরা কেবল ব্যবহারকারী না হয়ে এর পেছনে মূল নীতিগুলোও জানতে পারে। এটি মানে তাদের প্রযুক্তিগত দিক থেকে সচেতন করে তোলে। পাঁচ নাম্বার দেবে স্বাস্থ্য ও পরিবেশ সচেতনতা। কি বলবে? জীবনবিজ্ঞানের মাধ্যমে শিক্ষার্থীরা মানুষের শরীর, রোগ, পুষ্টি এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে জানতে পারে। রসায়ন ও পরিবেশ বিজ্ঞানের মাধ্যমে জ্ঞান তাদের কি হয়, জলবায়ু পরিবর্তন কীভাবে হচ্ছে, দূষণ কীভাবে হচ্ছে, সম্পদ সংরক্ষণ কীভাবে হচ্ছে, সেই সম্পর্কে সচেতন হয়ে ওঠে তারা, মানে তোমরা। তারপরে দেখো, এই জ্ঞান তাদের ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষা এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল হতে সাহায্য করে। যে জ্ঞানগুলো তোমরা আহরণ করো বিভিন্ন সাবজেক্টগুলো পড়ে, ওটাই বলা রয়েছে ওখানে। ছ নম্বর পয়েন্ট দেখো, সামাজিক কুসংস্কার দূরীকরণ। বিজ্ঞান শিক্ষা কুসংস্কার ও অন্ধবিশ্বাসকে দূর করে সরিয়ে দেয়, ঠিক আছে, মানুষের মধ্যে যা অন্ধবিশ্বাস থাকে। যুক্তি নির্ভর বৈজ্ঞানিক প্রমাণ দিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন সামাজিক ভ্রান্ত ধারণা মোকাবিলা করতে শেখে। বিজ্ঞান মনস্কতা হওয়ার কারণে তারা কেবল তথ্য গ্রহণ করে, সেগুলিকে যাচাই করতে সত্যের অনুসন্ধান করে। উপসংহার সবশেষে দেবে, ছটি পয়েন্ট তোমরা দিলে কীভাবে দেবে না দিবে আমি বলে দিলাম। সবশেষে উপসংহার দেবে। দেখো কি বলবে এখান থেকে উপসংহারটা, দশম শ্রেণীতে বিজ্ঞান শিক্ষা কেবল পাস করার জন্য নয়, বরং এটি একটি বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদী ও সচেতনতা নাগরিক হিসাবে গড়ে ওঠার জন্য অপরিহার্য। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য কর্মজীবনের সুযোগ তৈরি করে দেয় এবং একই সাথে তাদেরকে বৈজ্ঞানিক মানে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত করে, মানে আমাদেরকে, অর্থাৎ আমরা যারা দশম শ্রেণীতে পড়ছি সকল ছাত্রছাত্রীকে, তোমাদেরকে আর কি, তোমাদের বলতে আমরা আমরা আমি যেহেতু বুঝাচ্ছি তার জন্য আমি আমাদেরকে বলে দিয়েছি, কিছু মনে করবে না।
তাই বিজ্ঞান শিক্ষাকে গুরুত্ব দেওয়া এবং এটিকে বাস্তব জীবনের সাথে যুক্ত করে শেখা আজকের যুগে সবচেয়ে বড় দাবি। এটাই তোমরা লিখবে, এভাবেই লিখলে তোমরা দশের দশ পাবে। আর এটা তোমরা যেহেতু দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ক্লাসকে উল্লেখ করে ভাষাগুলো তৈরি করেছি, ঠিক আছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আগামী দিনে আরও রচনার ক্লাস আসবে। তোমাদের রচনার উপর একটি সেপারেট প্লেলিস্ট করে দিচ্ছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে। তোমাদের টেস্ট পরীক্ষা আশা করি সবার ভালো হয়েছে। এবারে প্রস্তুতি নেওয়ার পালা মাধ্যমিকের, তো অবশ্যই তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। তো প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, দেখো চেক আউট করবে, ঠিক আছে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ঠিক আছে।